2025 সালের ডিসেম্বর, শীতের এক কুয়াশাচ্ছন্ন সন্ধ্যা, যখন পর্যটকের দল শেষ বাস ধরে ঢাকার দিকে রওনা দিচ্ছে, আমি তখন পানামনগরের প্রধান ফটক দিয়ে উল্টো পথে ভেতরে ঢুকছি। আমার কাঁধে ক্যামেরা ব্যাগ, হাতে ট্রাইপড। নিরাপত্তারক্ষী বারণ করেছিল, স্যার, সন্ধ্যার পর এখানে জিনপরির আসর হয়, থাইকেন না। আমি হেসেই উড়িয়ে দিয়েছিলাম। যুক্তিবাদী ফ্রিল্যান্স ফটোগ্রাফার আমি। আমার কাছে ছায়া মানে আলোর অনুপস্থিতি, আত্মা নয়। কিন্তু গেট পার হওয়ার কয়েক মিনিটের মধ্যেই আমার সেই যুক্তিবাদী মন দমে যেতে শুরু করলো। দুপাশে সারিবদ্ধ ধ্বংসপ্রাপ্ত দালান, ষোড়শ শতাব্দী থেকে দাঁড়িয়ে থাকা এই ইটের স্তূপগুলো যেন রাতের অন্ধকারে এক একটা কঙ্কাল। কুয়াশার চাদরে ঢাকা সরু গলিটা মৃত সাপের মতো পড়ে আছে। কোনো পাখির ডাক নেই, কোনো ঝিঝি শব্দ নেই। এমন এক নিস্তব্ধতা যা কানে তালা লাগিয়ে দেয়। আমার বুটের শব্দ ইটের দেয়ালে প্রতিধ্বনি হয়ে ফিরে আসছিল, খচ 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 খচ। প্রথমবার যখন থামলাম, প্রতিধ্বনিটা থামতে এক সেকেন্ড দেরি করলো। মনে হলো আমার ঠিক 3 হাত পেছনে কেউ একজন থমকে দাঁড়িয়েছে। ঘাড় ঘুরিয়ে তাকালাম, কেউ নেই। শুধু একটা ভাঙা জানালার পাল্লা বাতাসে ক্যাচক্যাচ শব্দে দুলছে। গলিটা যত এগোচ্ছে, অন্ধকার তত ঘন হচ্ছে। চাঁদের আলো মেঘে ঢাকা। আমি লেন্সের অ্যাপাচার বাড়িয়ে একটা শট নেওয়ার চেষ্টা করলাম। ভিউ ফাইন্ডারে চোখ রাখতেই আমার রক্ত হিম হয়ে গেল। দালানের তিনতলার একটা ভাঙা বারান্দায় কেউ একজন দাঁড়িয়ে, লম্বা আলখাল্লা পরা একটা অবয়ব। আমি ক্যামেরা নামিয়ে খালি চোখে তাকালাম, সেখানে কেউ নেই। আবার ক্যামেরায় চোখ রাখলাম, আবার অবয়বটা একতলার নিচে নেমে এসেছে। সে সরাসরি আমার লেন্সের দিকে তাকিয়ে আছে, যদিও তার কোনো মুখ নেই, শুধু দুটো গর্তের মতো অন্ধকার কোটর। গায়ের লোম খাড়া হয়ে উঠল। ভাবলাম চোখের ভুল, কিন্তু তখনই কানে এলো সেই আওয়াজ, ফিসফিসানি। একটা নয়, শত শত কণ্ঠস্বর, যেন দেওয়ালের ভেতর থেকে মৃত বণিকরা ফিসফিস করে কথা বলছে। ভাষাটা বাংলা নয়, ফার্সি বা অন্য কোনো প্রাচীন ভাষা। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। গলি পেরিয়ে সামনে একটা বড় উঠান, মাঝখানে সেই কুখ্যাত পরিত্যক্ত কূপ। স্থানীয়রা বলে, এই কূপে একসময় অবাধ্য দাসীদের বা পরাজিত শত্রুদের জীবন্ত ফেলে দেওয়া হতো।
আমি কূপের কাছে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ বাতাস একদম স্থির হয়ে গেল, আর ঠিক তখনই কূপের ভেতর থেকে উঠে এলো একটা তীব্র পচা গন্ধ, যেন কয়েকশো বছরের পুরনো কোনো লাশের ঘ্রাণ। আমি টর্চ জ্বালালাম। কূপের তলার দিকে আলো ফেলতেই দেখলাম নিচে পানি নয়, বরং চকচক করছে কিছু একটা। কৌতূহল দমাতে পারলাম না। নিচু হয়ে দেখতেই আমার পায়ের কাছে ঝনঝন করে কিছু একটা পড়ল। একটা সোনার মুদ্রা, তাতে আরবি হরফে খোদাই করা কিছু লেখা। আমি সেটা হাতে নিতেই অনুভব করলাম মুদ্রাটা অসম্ভব গরম, যেন এইমাত্র চুল্লি থেকে বের করা হয়েছে। হঠাৎ চারপাশ থেকে হাসি শব্দ ভেসে এলো। কোনো মানুষের হাসি নয়, শুকনো হাড়ের ঘর্ষণে যেমন শব্দ হয়, ঠিক তেমন এক বীভৎস অট্টহাসি। আমি পালানোর জন্য ঘুরে দাঁড়ালাম, কিন্তু আমার পা নড়ছে না। মনে হচ্ছে মাটির নিচ থেকে অসংখ্য হাত আমার বুট কামড়ে ধরেছে। তখনই অনুভব করলাম আমার বাম কাঁধে একটা বরফ শীতল হাতের স্পর্শ। এত ঠান্ডা যে মনে হলো আমার চামড়া পুড়ে যাচ্ছে। কানে কেউ ফিসফিসিয়ে বলল, ফিরিয়ে দিয়ে যা, যা আমাদের ছিল তা আমাদেরই থাকবে। আমি ঝটক দিয়ে কাঁধ সরালাম। পেছনে কেউ নেই, শুধু একটা লম্বা কুয়াশার কুণ্ডলী। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু গলিটা আর শেষ হচ্ছে না। আমি যেদিক দিয়েই যাই না কেন বারবার ফিরে আসি সেই অভিশপ্ত কুয়া আর বড় বাড়িটার সামনে। বাড়িটার ভেতরে এবার মশাল জ্বলে উঠল। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি বিদ্যুৎহীন সেই ধ্বংসস্তূপে আগুনের শিখা আসছে। জানালার ফাঁক দিয়ে দেখলাম ভেতরে ছায়াময় মানুষেরা চলাফেরা করছে। তারা যেন কোনো ভোজসভায় মেতেছে, কিন্তু টেবিলে কোনো খাবার নেই, আছে শুধু নরকঙ্কাল। হঠাৎ একটা তীব্র ধাক্কা খেলাম, কে দিল জানি না। আমি ছিটকে পড়লাম সেই কূপের একদম কিনারে। টাল সামলাতে গিয়ে আমার হাতের ক্যামেরাটা ছিটকে পড়ল ভেতরে। নিচে পড়ার পর ক্যামেরাটার লেন্স ভাঙার কোনো শব্দ হলো না, বরং কোনো নরমাংসে পড়ার মতো ভচাট শব্দ হলো। ভয়ে আমার চিৎকার বেরোচ্ছিল না। উঠে দাঁড়ানোর আগে দেখলাম কূপের মুখ থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। সে ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো একটা লম্বা হাত, চামড়া ঝুলে পড়া।
নখগুলো তালোয়ারের মতো লম্বা। হাতটা আমার গলা টিপে ধরল। আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমার চোখের সামনে তখন ভেসে উঠছে পানামনগরের আসল ইতিহাস, রক্ত, বেইমানি আর ক্ষুধার আর্তনাদ। হাতটা আমাকে টেনে নিয়ে গেল কূপের গভীরে। আমি পড়ছি, পড়ছি, কোনো শেষ নেই। বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হচ্ছিল আমি নরকের প্রবেশপথে আছি। আছড়ে পড়লাম পানির ওপর, কিন্তু সে পানি নয়, থকথকে লাল এক তরল। টর্চ জ্বালিয়ে যা দেখলাম তা দেখে আমার জ্ঞান হারানোর অবস্থা। আমি দাঁড়িয়ে আছি লাশের স্তূপের ওপর। শত শত কঙ্কাল, তাদের পরনে সেই পুরনো আমলের রেশমি কাপড়, তাদের প্রত্যেকের গলার হাড় কাটা। হঠাৎ সেই কঙ্কালগুলো নড়তে শুরু করলো। তাদের ফাঁকা চোখের কোটর থেকে চুইয়ে পড়ছে অন্ধকার। তারা সবাই একসাথে বলে উঠল, নতুন অতিথি, আমাদের তৃষ্ণা মিটবে এবার। আমি দেয়াল বেয়ে ওঠার চেষ্টা করলাম, কিন্তু দেওয়ালগুলো পিচ্ছিল রক্তে ভেজা। যতবার ওপরে উঠতে যাই, নিচ থেকে অদৃশ্য হাত আমার পা টেনে ধরে। আমি অনুভব করলাম আমার শরীরে শক্তি শুষে নেওয়া হচ্ছে। সেই সোনার মুদ্রাটা তখন আমার পকেটে পড়ছে। আমি সেটা বের করে অন্ধকারের দিকে ছুঁড়ে মারলাম। মুহূর্তের মধ্যে এক বিকট চিৎকার শোনা গেল। চারিদিকে দেয়াল কাঁপতে শুরু করলো। মনে হলো পুরো পানামনগর ভেঙে আমার উপর পড়ছে। ওপর থেকে ইট খসে পড়তে লাগলো। একটা বড় পাথর সোজা আমার মাথায় এসে লাগলো। তারপর সব অন্ধকার। পরদিন ভোরে যখন স্থানীয়রা আমাকে উদ্ধার করলো, আমি পড়েছিলাম প্রধান ফটকের একদম সামনে। তারা বলল আমি নাকি সারা রাত সেখানে অজ্ঞান হয়ে পড়েছিলাম। তারা আমার ক্যামেরার ব্যাগটা পাশের ঝোপে খুঁজে পেয়েছে। আমি তাদের কূপের কথা বললাম, খুনের কথা বললাম। তারা হাসল, বাবু, কুয়াশা আর একা থাকার ভয়ে এসব দেখিয়েছে। এখানে কোনো কূপে পানি নেই, সব ভরাট হয়ে গেছে। কিন্তু আমি জানি। আমি যখন বাড়িতে ফিরে জামা পাল্টালাম, আয়নায় দেখলাম আমার বাম কাঁধে একটা কালো হাতের ছাপ বসে গেছে, যেন কেউ চামড়া পুড়িয়ে তার আঙ্গুলের দাগ রেখে গেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আমার ক্যামেরার মেমোরি কার্ডটা যখন ল্যাপটপে লাগালাম, সেখানে কোনো ছবি ছিল না, শুধু একটা ভিডিও ফাইল ছিল 30 সেকেন্ডের। ভিডিওটা চালাতে বুক ফেটে কান্না এলো। অন্ধকার একটা জায়গায় ক্যামেরা পড়ে আছে, আর ক্যামেরার লেন্সের সামনে একটা বীভৎস পচা গলা মুখ ঝুঁকে আছে। সে সরাসরি লেন্সের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলছে, তুই ফিরে গেছিস, কিন্তু তোর ছায়াটা আমরা রেখে দিলাম, আবার আসিস। আজও রাতে যখন একা থাকি, মনে হয় আমার ঘরের কোণে কেউ একজন দাঁড়িয়ে আছে। পানামনগরের সেই আলখাল্লা পরা অবয়বটা। আমি জানি পানামনগর আমায় ছাড়েনি। যে মুদ্রাটা আমি ছুঁড়ে ফেলেছিলাম, সেটা আজ সকালে আমার বালিশের নিচে আবার খুঁজে পেয়েছি। পানামনগর তার পাওনা আদায় না করে কাউকে ছাড়ে না। আমি কেবল সময়ের অপেক্ষা করছি, কবে সেই অদৃশ্য হাত আবার আমার গলা টিপে ধরবে। এখানে নিশ্চয়ই কেউ পানামনগরে গিয়েছেন, কমেন্টে জানান আর গল্পটা শেয়ার করুন। ধন্যবাদ।